আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি আমার প্রিয় বন্ধুর কাছে, অনেক দিন ধরে আমি দেখি না, ভাবলাম একটু রিক্সা করে যাই। আর চুলটা একটু এলোমেলো, তাই বারবার একটু গুছ করতেছি। তো এখন আমি আপনাদের দেখাবো, দেখেন আশেপাশের যে কতগুলো বিল্ডিং, দেখেন সত্যি দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে যে কবে এরকম একটা বিল্ডিংয়ের মালিক হব, যদি উপর আল্লাহ চায় হইতে আর কতক্ষণ। তা বারবার আমার চুলটা একটু এলোমেলো হয়ে যেতেছে রিক্সার বাতাসে, তাই একটু দেখেন একটু গুছিয়ে নিতেছি যে চুলটা বাতাসে বারবার উঠতেছে আর আমি বারবার হাত লাগাইতেছি। তো সত্যি আমার কাছে অবশ্য ভালো লাগে, তাই বারবার আমার বন্ধুর কাছে কিছুদিন পর চলে যাই। আর এই যে দেখেন কতগুলো টায়ার আর গাছের সবুজ ছায়াগুলো সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। মন চায় যে দেশে জায়গা কবে, কিন্তু অবশ্যই সামনে তো কোরবানি ঈদ আসতেছে, অবশ্য আবার যাওয়া লাগবে। আর রিক্সা মামাটা এত জোরে চালাইতেছে, এত জোরে চালাইতেছে যে রিক্সাটা কি আর বলবো ভাই। দেখেন আর কতগুলো গাড়ি কত পর পর আসে আর যায়। কিন্তু আমার কাছে সবচেয়ে রিক্সায় উঠে যে গাছগুলা, এগুলো দেখে অবশ্য ভালো লাগছে। এত বড় বড় বিল্ডিং দেখেও আমার কাছে অনেক ভালো লাগে যে কবে এরকম একটা বিল্ডিংয়ের মালিক হব, যদি আপনারা দোয়া করেন অবশ্যই হইতে আর বেশি দিন লাগবে না। তো দেখেন কত দূরত্ব চালাইতেছে রিক্সা মামা রিক্সাটা। তা সত্যি আমার কাছে বাতাসগুলো অনেক ভালো লাগছে। দেখেন চারিদিকে কত সুন্দর সুন্দর গাছগুলো ফেলে রাখছে। এখানে মেলও আছে গাছগুলো, যদি আপনার অনেকে যদি গাছ অবশ্য ফাড়ানো লাগে অবশ্যই এখানে এসে অবশ্য ফাড়াইতারেন যদি আপনাদের থাকে আশেপাশে। তো দেখেন রিক্সাওয়ালার মামার একটা ফোন আসছে, তা তখন সে একটু কথা বলছে। তা দেখেন চারিদিকে সত্যি পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। সামনে গরুর হাট দেখেন, তাই জন্য প্রস্তুতি নিতেছে সবাই। আর রিক্সাওয়ালা মামা এবার পকেটে নিয়ে গেল ফোনটা। আর আমার চুলটা এখন একটু গুছগাছ করে নিলাম, যে বারবার খালি এলোমেলো হয়ে যায়। ভাবতেছি যে বন্ধু বন্ধুর সাথে অনেক দিন পর দেখা, তা ভাবলাম যাক কটা ভিডিও বানায় নিব হনে বন্ধুর সাথে যখন দেখা হবে। ভাবতেছি যে আর কিছুক্ষণ পর নেমে যাব। আমার বন্ধুকে ফোন করছি এর ফাঁকে যে বন্ধুটা যেন তাড়াতাড়ি চলে আসে। তা অবশেষে এরকম করতে করতে আমার বন্ধুটা মনে হয় একটু কাছাকাছি চলে আইছে। তাই সত্যি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। দেখেন ফোন করতে করতে আমার বন্ধুটা কিন্তু অনেকক্ষণ ধরে ভিডিওর মাঝেই বলি যে চলে এসে, তারপরে ভাবলাম যে বন্ধুকে বললাম যে রিক্সা একটু ভিডিও করে নেই। বন্ধুটা একটু শরম পাইতেছে, তারপর আমার কাছে অনেক ভালো লাগতেছে যে যখন অনেক দিন পর বন্ধুর সাথে দেখা হয় সত্যি অনেক ভালো লাগে। কিন্তু আপনারা দোয়া করবেন। এই যে একটু নদীর পার চলে আসলাম, দেখেন কত সুন্দর একটা ভিউ, দেখলেই নাকি কাঁপে ফর you. তাই ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।